সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বারোই জুন রবিবার, সকাল এখন সাড়ে ছটা মতন বাজে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই অনেকটা সকালেই উঠে পড়েছি। তো যখন নিচে আসি তখন দেখি যে মায়ের অর্ধেকটা পুজো জোগাড় জানতি মোটামুটিভাবে সবটা কমপ্লিট। তাই আগে আমি তাহলে দেরি না করে স্নানটা করে আসি। তো স্নান যখন করে আসি তখন দেখি যে জোগাড় মোটামুটি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এবার গেলেই হবে আমাদের রেডি হওয়ার পর। তো বাটোগুলো মোটামুটিভাবে সব সাজানো হয়ে গেছে, এদিকে পুজোরও জোগাড় জানতি সব হয়ে গেছে। এবার আমরা রেডি হয়ে গেছি, ইনি একটু রেডি হলেই হয়ে যাবে। ও নিজের ইচ্ছেতে নিজেই একটু ভিডিও করে নিয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পর। আমরা তো রেডি হয়ে সবাই মিলে বাড়ি থেকে একদম বেরিয়ে গেছি। বাড়ি থেকে মোটামুটি পাঁচ মিনিট মতন দূরত্বে আমাদের ষষ্ঠীতলা। এসে পড়েছি ষষ্ঠীতলায়। ষষ্ঠীতলায় এসে দেখি কিন্তু বেশ খানিকটা ভিড় হয়ে গেছে। অন্যান্যবার আমাদের পুজোটাই প্রথমে হয়, কিন্তু এইবার আমাদের একটু সাজগোজ করতে বা একটু উঠতে দেরি হয়ে যাওয়ার জন্য কিন্তু একটু দেরি হয়ে গেছে। কিন্তু মায়ের পুজোর জোগাড় অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই হচ্ছে আমাদের ষষ্ঠীতলা। কি অদ্ভুত তাই না? জামাই ষষ্ঠী, কিন্তু জামাইদের কোনো পাত্তা নেই। না, জামাইরা আসবে একটু পরে, ওদের আসতে একটু দেরি হবে। ও কিন্তু আমার মতোই সাজতে, ছবি তুলতে, ভিডিও করতে খুব ভালোবাসে। সেটা তোমরা ওর জন্মদিনের ব্লগটা দেখলেই বুঝতে পারবে। এবারে কিন্তু ভিড়টা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। যতটা বেলা বাড়বে ততটা কিন্তু ভিড় বাড়বে। এখন সকাল আটটা সাড়ে আটটা মতন বাজে, তাই এই অল্প ভিড় আছে। যখন দশটা সাড়ে দশটা বাজবে তখন কিন্তু ভিড়টা প্রচণ্ডভাবে বাড়তে শুরু করে যাবে। এটা আমার একটা দিদির ছেলে, কিন্তু ও প্রথম থেকেই ঢোলটা বাজানোর জন্য তাক করে আছে। যেই একবার সুযোগ পেয়েছে অমনি কিন্তু ঢোলটা বাজানো শুরু করে দিয়েছে। মুখে তেল হলুদ সিঁদুর তো দিয়েছে, তার সাথে কিন্তু হাতটাকেও ছাড়েনি। হাতেও যে যেভাবে পেরেছে তেল হলুদ সিঁদুর দিয়ে কিন্তু পুরো হাতটাকেই ভর্তি করে দিয়েছে। দেখো এখন কিন্তু অনেকটা মতোই ভিড় হয়ে গেছে। এরপর আরো ভিড় বাড়বে যতটা বেলা বাড়বে। কে কে কোলে নেই তার নেই ঠিক, ও আবার ভাইকে কোলে নেওয়ার জন্য হাত বাড়াচ্ছে। ও নাকি ভাইকে এখনই কোলে নেবে। সকাল পৌনে নটা মতন বাজে এখন। এখন কিন্তু আমাদের পুজো করানো হয়ে গেছে, আর এ অবধি কিন্তু ভিড়টা অনেকটাই বেড়ে গেছে। সাড়ে দশটা অবধি ভিড়টা বাড়তেই থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে ভিড় কমতে লাগবে। আর এখানে যেহেতু অনেকগুলোই পুরোহিত থাকে তাই সেরকমভাবে অসুবিধা হয় না। চলো আগে তবে বাড়ি যাওয়া যাক, তারপর আবার দেখা হচ্ছে। বাড়ি এসে পড়েছি, এদিকে হলুদ সুতো সব রেডি করাই আছে কালকে থেকে। আর এদিকে বাটো তো দেখালাম যাওয়ার সময়তেই যে আগে থেকেই রেডি করা হয়ে গেছিলো। প্রথমে মা ফোঁটা দিয়ে সুতো বেঁধে দিক, বাটো দিয়ে দিক, তারপর কিন্তু কাকিমা দেবে। সাজগোজ করতে, ছবি তুলতে এক্সপার্ট হলেও কিন্তু এই ফোঁটা নিতে বা সিঁদুরের টিপ নিতে ওর খুব ভয়, যেটা ও নিতেই চায় না।
দিয়ে দাও।
ওইটাতে ভালো হয়েছে।
সবটা খেতে পারবা তো? পারবে না? খেতে হবে।
এখন খেও না রে, এখন একটু দুধ খেয়ে নাও, তারপর খাবে না।
এমনিতেই তো আমার হাত তেল সিঁদুর হলুদে ভর্তি ছিল, আবার কিন্তু দুটো হলুদ সুতো, আবার তেল হলুদ সব কিছুই পড়লো। এরপর হাতের অবস্থাটা যে কি হবে।
নাই ফটো দেবো মা, আমি ফটো দেবো। এমন আমার সামনে ছবি তুলে দিই।
আমাদের প্রত্যেক বাঙালি বাড়িতে কিন্তু এইরকম একটা করে বাঁটো দেয়, যদিও বাঁটো নিয়মটা অনেক জায়গাতেই নেই, কিন্তু আমাদের বাড়িতে আছে।
কটা সুতো বাঁধবো বলো তো দিয়ে
আমার বাটোতে দুটো আম, একটা ষষ্ঠীতলা থেকে দিয়েছে আর একটা মা দিয়েছে। তারপরে কিন্তু একটা আছে কাকিমার বাটো, এখানে দিয়েছে কলা, শসা, আম, লিচু, মিষ্টি এইসব।
হাই, thank you.
এবার মায়ের পর্ব Complete হওয়ার পর কিন্তু কাকিমার পর্ব শুরু।
এই জটাতে ব্যাস বাঁধতে হয়। রাখো, ভালো রাখো সেটাকে।
মা একটা, মা
সব খেতে হয়।
আমি একটা পয়সা নেই,
দুটো বাটো নেওয়া হলো, কিন্তু খেতে কিছুই পারবো না এখন। কিছুক্ষণ পর কিছু খাওয়ার পর তখন দেখা যাবে। তো এখন গরমে মুখ চোখ যাতা অবস্থা, এখন এসব ছেড়ে কিন্তু রান্না বসাতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, দুটো জামাই আসবে। এদিকে ঘুগনির মশলা ভাজা হচ্ছে, এদিকে হবে ঢেঁড়স ভাজা, কেন্দুরি ভাজা, মুগের ডাল ভাজা আছে, পটল ভাজা হয়ে গেছে, শাক হবে, আর এদিকে আলু ভাজা হবে। আর কিন্তু কড়াইয়ে এখন কাঁকরোল ভাজা প্রথমেই চাপিয়ে দিয়েছি। মাছ, মাংস, দই মাছ, শাক, তরকারি সব কিছুই হবে। এদিকে একটা কড়াইয়ে কিন্তু মাছের মাথা ভাজা হচ্ছে, আর এদিকে একটা কড়াইয়ে পায়েস চাপিয়ে দিয়েছে। ভাজাগুলো সব ভাজা হয়ে গেছে, এদিকে ডাল, আলু পোস্ত এগুলো হয়ে গেছে। এখন কিন্তু অনেকটাই দুপুর হয়ে গেছে, মাঝখানে আর ভিডিও করার সময় পাইনি, দুপুর একটা মতন বাজে। এদিকে সব রান্নাই হয়ে গেছে, শুধু কড়াইয়ে মাংসটা হচ্ছে, মাংসটা হলেই কিন্তু সব রান্না হয়ে যাবে। প্রথমে বললাম দুটো জামাই আসবে, কিন্তু তিনটে থালা সাজানোর কারণ হচ্ছে আজ আমার একটা দাদার ছেলে আমাদের বাড়িতে জ্ঞাতি ভাত খাবে। ও রবিবার অন্নপ্রাশন গেছে, তাই আজকে জ্ঞাতি ভাত খাবে। তো এই যে সেই ভাইপো, ওকে কিন্তু তোমরা সকালে ষষ্ঠী তলায় দেখেছিলে, যাকে কিন্তু পেখম কোলে নেওয়ার জন্য তঞ্চিত করছিল। ওর যেহেতু আজকে প্রথম জ্ঞাতি ভাত, তাই কিন্তু জামাইদের আগে ওকে খাওয়াতে হবে। তা বৌদি প্রথমে সব কিছু ওর মুখে একটু করে ছুঁয়ে দিল।
পার্টি হতে যাবে না। হ্যাঁ
তখন ভাইকে কোলে নিতে পারেনি তো কি হয়েছে, এখন ও নিয়েছে। সকালে বললাম যে ও নিজে একটু ভ্লগ করেছে, তো ওর ভ্লগটা একটু সবাই দেখে নাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কালকে জামাই ষষ্ঠী হয়ে গেছে, আমি কালকে বাড়ি চলে যাব। তোমরা দেখো কিন্তু আমি বাসে করে বাড়ি যাব। তোমরা সব ভিডিওতে দেখো, অবশ্যই লাইক দেবে, কমেন্ট দেবে, শেয়ার করবে, দেখবে গুঞ্জার ব্লগ। আমি বাসে করে যদি বাড়ি যাই তাহলে তোমাদের মন খারাপ করবে তো? করবে? ঠিক আছে, আমার নাচের বইটা হয়ে যাক, তারপর আমি আবার আসবো, তারপর ব্লগ করব, তোমাদের সঙ্গে কথা বলবো, শেয়ার করব আর কমেন্টে নাচ করব। হয়েছে?
কমেন্টে নাচ করবে।
এই দেখো আমার দাঁতগুলো বড় বড় হয়ে গেছে। আমার মিমিকে খুব মারবো আমি, এবার আমি খুব মারি। এইটা তারপর মিমি, মিমির সাথে একটু কথা বলে, মিমি আসো না, মিমি একটু করো প্লিজ। বাবা তাই না, আমার এদিকে একবার আসো।
মার খাবে কি?
তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ, আমাকে দেখা হয়ে গেছে তো এবার আমার দিকে ঘুরি।
আমি কিন্তু ওর মতন অত ভালো ভ্লগ করতেও পারি না, কথা বলতেও পারি না। তোমরা কিন্তু অবশ্যই জানাবে ওর ভিডিও কেমন লাগলো। আজকে দুপুরে মেনুতে খাবারে আছে শাক, বড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কেন্দুরি ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, আলু পোস্ত, ডাল, মাছের মাথা, দই মাছ, মাংস, চাটনি আর দই। দুটো জামাই খেতে বসে পড়েছে। ওরা যদি খাসির মাংস পায় তাহলে কিন্তু আর কোনো দিকেই তাকায় না। অনেকটাই বেলা হয়ে গেছে, এবার কিন্তু আমরাও খাওয়া দাওয়া করবো। তাই আজ ভ্লগটা এখানেই শেষ করছি। আর ভ্লগটা শেষ করছি সকালের কিছু ছবি দিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই কিন্তু জানাবে আমাদের পেখমের ভ্লগ কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।